একজন শিক্ষককে দিয়ে চলছে গোটা একটা স্কুল, প্রশ্নের মুখে পড়ুয়াদের ভবিষ্যৎ। এই অবস্থায় স্কুল প্রাঙ্গণে জড়ো হয়ে শিক্ষক নিয়োগের দাবি জানান পড়ুয়াদের অভিভাবকরা। ঘটনা দক্ষিণ পুলিনপুর উচ্চ বিদ্যালয়। অভিভাবকদের অভিযোগ, বহুদিন ধরেই বিদ্যালয়টি তিনজন শিক্ষকের দ্বারা চলছিল। এর মধ্যে রয়েছেন প্রধান শিক্ষিকা এবং দুজন শিক্ষক শিক্ষিকা। কিন্তু বর্তমানে অসুস্থতার কারণে প্রধান শিক্ষিকা এবং অপর একজন শিক্ষিকা ছুটিতে রয়েছেন, যার ফলে একজন শিক্ষককে দিয়ে চলছে বিদ্যালয়। এই অবস্থায় বিদ্যালয়ের ওই শিক্ষক এবং পড়ুয়াদের অভিভাবকরা গত প্রায় এক সপ্তাহ পূর্বে গ্রাম প্রধান কল্পনা দাসকে এই বিষয়ে অবগত করলে গ্রাম প্রধান বিদ্যালয় পরিদর্শককে বিষয়টি জানালে গতকাল থেকে বিদ্যালয়ে আরও একজন শিক্ষক নিয়োগ করা হয়। কিন্তু বিদ্যালয়ের ছাত্র সংখ্যার অনুপাতে দুজন শিক্ষক একেবারেই কম বলে অভিযোগ করেন অভিভাবকরা। এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন পড়ুয়াদের অভিভাবকরা।
দক্ষিণ পুলিনপুর স্কুল।
কি সমস্যা স্কুলের?
সমস্যা মানে অনেক মাস্টার টাস্টার নাই। হ্যাঁ, চারজন পাঁচজন মাস্টার লাগে, এই জায়গার মধ্যে একজন মাস্টার চালা। কালকের থেকে মনে হয় পরশু দিন থেকে আরেকজন মাস্টার আইছে, দিদিমণি আইছে, গেছে। দুজনে তো আর এটা কাভার করা সম্ভব না।
কবে থেকে এরকম অবস্থা?
এই তো বন্ধের পরে, বন্ধের থেকে খুলছে, স্কুল খুলছে পরে থেকে।
এই ঠিকভাবে ক্লাস টাস হইতো নি তো না?
কেমনে হবে? একজনে কি কইরা হইতো? ক্লাস করবো?
তো এই ব্যাপারে জানাইছিলেন নি এই বিদ্যালয় পরিদর্শকের?
ও, ইয়ে প্রধানে ফোন করে কইছে তো, জানাইছে তো। জানাইছে বলে দেওয়া হয়েছে না।
টিচার দিছে না?
না, ওই পরশু দিন থেকে দিছে, আবার প্রধান আইছে, পঞ্চায়েত থেকে লোক আইছে, আইয়া ইয়ে করণে ওই একজন দিছে।
কতজন টিচার দরকার এনে এই স্কুলে?
কোন নিচে তো পাঁচজন দরকার। হেডমাস্টার তো তাদের অফিসে থাকে, চারজন তো দরকার।
কি কারণে অন্যরা মানে স্কুলে এনে কইতে পারেননি? টিচার অন্য
কি কারণে মানে একজনের তো হেডমাস্টারের তো অসুখ, কোমর ইয়ে প্রবলেম। আর আরেকজন যে আগরতলা তাই তো তাই স্ট্রোক করছে, ওখানে চলতে পারে।
গোটা বিষয়ে এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রয়োজনীয় উদ্যোগের দাবি করছেন অভিভাবকরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।